আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। তো আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। তো অনেক ভোরে উঠে পড়েছি, কেন জানেন? আজকে অনেক অনেক ভোরে উঠেছি, প্রায় ভোর 4:30 5টা নাগাদ উঠেছি, 4:30 নাগাদ উঠেছি। কারণ আজ আমার ছেলের প্রথম দেখাশোনা। হ্যাঁ, অবাক হচ্ছেন যে এই অল্প বয়সে, হ্যাঁ আমার বয়স হচ্ছে 27, তো এই অল্প বয়সে আমি আমার ছেলের বিয়ে দেবো, হ্যাঁ সত্যি। তো আজকে ছেলের দেখাশোনা, পাকা দেখা। পাকা দেখা বলতে এরপরেও একটা দেখাশোনা আছে, তো এটাও পাকা দেখা ধরতে পারেন। তো যাই হোক, তার জন্য মাকে তো উঠতেই হবে ভোরবেলা। তো আমি উঠে পড়েছি ভোরবেলা, আর বাড়ির সবাই কিন্তু ঘুমাচ্ছে। তো উঠেই আমি কিন্তু ঝাড়পাট দিয়ে নিলাম। আমাদের যে পিছনের উঠোনটা আছে সেটা আগেই পরিষ্কার করে নিলাম। নিয়ে তারপরে আমি চলে এসেছিলাম আমার উনুন পাড়টায়। আর উনুনটা দেখতে পাচ্ছেন, ওখান থেকে সরিয়ে এই যে আমাদের ছোট্ট যে ঘরটায় আমরা থাকি সেই ঘরের সামনেটায় এনেছি। আর ওদিকের বাইরে মেন উঠোন যেটা আমাদের রাস্তার সামনে গেটের সামনে, সেটাও কিন্তু আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি সুন্দর করে। যেহেতু ওটা রাস্তার সামনে, তো ওটা আগে আগে করে নিয়েছি। তারপরে পিছনের উঠোনটা ঝাড় দিয়েছি, কলপাটটাও ঝাড় দিয়ে নিয়েছি। যেহেতু কলপাড়ের উপরে ছাদটা নেই, তো তার জন্য পাতা টাতা সমস্ত কিছু পড়ে, তো ওটাও কিন্তু আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে চলে আসলাম উনুনের ছাই বার করতে। আর যখন আমি উনানের ছাই বার করতে এলাম, উনানের মধ্যে পুরো না আগুন একদম, যেহেতু আমি রাতে রান্না করেছিলাম, আগুন একদম গরম, মানে গরম ছাই না কিন্তু আঁচ টাইপের হয়ে আছে। তো যাই হোক, ওটাই আমি চামচ দিয়ে তুললাম। তারপরে একটা মাটি নিয়ে এসে, একটু মাটি নিয়ে এসে পুরোটা লেপে দিলাম। আর অনেকটা ভিজে জামা কাপড় আছে, সেগুলোও মেলতে হবে। তো সেই ভিজে জামা কাপড়গুলো নিয়ে চলে এলাম। ভেবেছিলাম একবার ছাদে দেবো, তো ভাবলাম যে না, ছাদে উঠতে গেলেও তো সময় নষ্ট হবে, ওর জন্য ছাদে আর দিলাম না। যাক, এই তারার মধ্যেই মেলে দিলাম উঠানে। যখন এগুলো একটু শুকিয়ে যাবে তখন কিন্তু এগুলো তুলে ভাঁজ করে নেব, ব্যাস হয়ে যাবে। তো বাকি কাজকাম এখন করতে হবে। আর ঘরদোরগুলো সমস্ত তিনটে ঘর, যেটা মানে আমরা যে ঘরটায় থাকি আর এই নতুন দুটো ঘরে আমি কিন্তু আমার ওই যে ঘরটায় সব কিছু ছিল রান্নার সরঞ্জাম, সেখান থেকে সরিয়ে এনে আমি কিন্তু এই দুটো ঘরে আর সামনে নতুন দুটো ঘরে আমি কিন্তু কিছু কিছু করে গুছিয়ে নিয়েছি, সেটা আপনারা আমার ভিডিওতে দেখতে পারবেন। ওই ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে, তো ওই ঘরটা ঝাড়পাট দিয়ে পরিষ্কার করে গুছিয়ে আমি কিন্তু মুছে দিলাম। আর উপরে কিন্তু আপনাদের দাদাভাই বাবাই ঘুমাচ্ছে, আর মা হচ্ছে আমার শাশুড়ি মাদের ঘরে ঘুমাচ্ছে। তো এই হচ্ছে কথা। তারপরে এখানে চলে এলাম গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিতে। এই যে বলছিলাম না নতুন ঘরে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, এই যে নতুন ঘরে আপাতত তো রং মেঝে টেজে কিছু হচ্ছে না, তো ভাবলাম যে এই ঘর দুটো যেহেতু হয়েই গেছে তো ফাঁকা রেখে লাভ নেই, এগুলোই কিছু কিছু করে রান্নাবান্নার জিনিস। এই যেমন আলনাটা আমি সরিয়ে এনেছি, মেশিনটা সরিয়ে।
তো এখন বাজে ঘড়িতে প্রায় সকাল 7:30। তো এখন রেডি হয়ে নিলাম, কারণ এমার্জেন্সি একটা কাজ পড়েছে আমাদের ডিউটির মধ্যেই, তো সেখানে যেতে হবে। সকালে মোটামুটি সমস্ত কাজকাম কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, আর আজকে একটু কাজের চাপ আছে, সেটা আমার পুরো ভিডিও দেখতে হবে, তার জন্য কী কাজ আছে না আছে, কী চাপ আছে। যাই হোক, বাড়িতে একটা অনুষ্ঠান আছে ছোটোখাটো, পরে জানতে পারবেন। তো এখন আমাকে এমার্জেন্সি আবার ছুটে যেতে হচ্ছে, তো চলেন যাই, তারপরে গিয়ে দেখাচ্ছি যে এমার্জেন্সি কোন কাজে আমি এলাম।
রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম এই যে এই গাছটা দেখলাম, তো এই ফলগুলো না আমি পরিচিত না খুব একটা এই ফলগুলোর সঙ্গে। তো এই ফলগুলো কী ফল একটু অবশ্যই আপনারা যদি কেউ জানেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। তারপরে ফুল দেখলাম, কিছু গোলাপ ফুল, আর সকালবেলা এই গোলাপ ফুলগুলো দেখে না একদম মনটা পুরো জড়িয়ে গেল। যাই হোক, ডাবওয়ালা এসেছিলো ডাব পেড়ে নিতে, তো ডাবওয়ালা সমস্ত ডাব পেড়ে নিল আর কয়েকটা রেখে দিয়েছে নারকেল, যেহেতু নারকেলও দরকার লাগে। এখানে বাবাকে একটু ডাব কেটে দেওয়া হয়েছিল, সবাইকেই দেওয়া হয়েছিল, আমার জায়ের মেয়েদেরও ডাব কেটে দেওয়া হয়েছিল। তো সবাই মিলে সেই ডাবটা খেয়ে নিচ্ছিলো। আর আমার না ডাবের ভিতরের যে শাঁসটা হয় সেটা কিন্তু আমার খুব ভালো লাগে। তো আপনাদের দাদাভাইকে বললাম, ও কিন্তু কাজ করছিল, তাও আমি ডেকে বললাম একটু কেটে দাও, তো আসলো কেটে দিল, তো খেলাম। তারপরে আমি চলে এসেছি এখন রান্নার কাজে। উনানটা ধরিয়ে দিয়েছি, হাঁড়িটা একদম মাটি দিয়ে পুরো লেপে দিয়েছি যাতে কালি না হয়। আর এখন উনানটা ধরিয়ে আর না ধরিয়ে বসে পড়েছি। আর আমার না এই জায়গাটা রান্না করে খুব সুবিধা হচ্ছে, বিশেষ করে রাতের বেলা। রাতের বেলায় কোনো ভয় নেই। আর এই যে একদম ঘরের সামনে বসে রান্না করছি, আর এই শীতের সময় উনানের আগুন দারুণ লাগে রাতের বেলা রান্না করতে। ওই উনুন ধরাতে যা কষ্ট, কিন্তু তারপরে আর আমার কোনো কষ্ট হয় না। ধরাতে যেটুখানি কষ্ট হয়, তারপরে কিন্তু রান্না করতে বেশ ভালোই লাগে। আর রান্নাগুলো কিন্তু ঝপঝপ করে হয়ে যায়। শীতের সময় গরম আগুনের ধারে রান্না করতে কার না ভালো লাগে, তাই না? তো এখানে বসে বসে এই যে রান্নাটা করে নিচ্ছিলাম, ভাতটা বসিয়ে দিয়েছি আর তরকারিগুলো বেছে নেব। তারপরে তো আমাকে মানে যেহেতু পাকা দেখা বলে কথা, মাংস রান্না করতে হবে, লুচি করতে হবে, তারপর ফল টল কাটতে হবে, অনেক কাজ আছে। আর দিদিরাও আসবে, দিদি আছে, তারপরে আমার যারা সবাই মিলেই করা হবে, মিলেমিশেই করা হবে। আর এদিকে বাবাইয়ের ছিল অ্যাবাকাস, আর ওরা আসবে হচ্ছে 3টে 3:30 নাগাদ। তো এদিকে বাবাইয়ের ছিল অ্যাবাকাস, তো বাবাইকে আমি একটু সকালবেলা খাবার করেছিলাম, কচুরি তরকারি আনিয়েছিলাম, সরি আমি করিনি, সেটা দিয়ে দিলাম। আর দুপুরবেলা না তেমন কিছু করতে চাইছি না, একটু ইলিশ মাছ আনা হয়েছিল, সেই ইলিশ মাছটা ভাজা করে নিয়েছিলাম। ভাজা করে তেল, মাছের তেল, ইলিশ মাছ আর হচ্ছে একটু তেলাকুচু শাক রান্না করেছিলাম, তো তাই দিয়ে হয়ে গেছে। আর বাইরে না ওই যে শাড়ি জামা কাপড় দিয়ে ওইসব কেনাকাটা করে না, সেটাই এসছিলো জানেন তো। তো অনেকগুলো একটা টুল নেওয়া হয়েছে, টুলটা কিন্তু ভেঙে গেছে, বেশি দিন দুদিনও ব্যবহার করতে পারিনি। গামলা নেওয়া হয়েছে, অনেক কিছুই নেওয়া হয়েছে। তারপরে কিন্তু আমি মাংস বসিয়ে দিলাম, রান্না করে নিলাম, লুচি রান্না করে নিলাম। তো লুচি দেওয়া হয়েছিল, মাংস দেওয়া হয়েছিল, ফল কেটে দেওয়া হয়েছিল, বিভিন্ন রকমের মিষ্টি অ্যারেঞ্জ করা হয়েছিল, সমস্ত কিছুই আপনারা দেখতে পারবেন। তো এই যে বিভিন্ন রকমের মিষ্টি, অনেক রকমের মিষ্টি আনা হয়েছিল। আর এই যে ফল সাজিয়ে নেওয়া হয়েছিল, এখানে কিন্তু আমরা সবাই মিলেই করছিলাম, বাড়ির অনেকেই ছিল। তো এই যে ফ্রুটি দেওয়া হয়েছিল, তারপরে এখানে হচ্ছে আমার ছেলে তার বন্ধুরা মিলে সব ফল কাটাকাটি করছিল। তো খুব ভালো লাগলো জানেন তো। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটু লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো আমার ছেলের এই যে প্রথম ফাইনাল দেখাশোনা, দোয়া করবেন আপনারা, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমার ছেলে বলতে আমার ননদের ছেলে, আমার ভাগনা।